জনপ্রিয় ইসলামী আলোচক ডক্টর জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান জাকির নায়েককে 28 ও 29শে নভেম্বর 2 দিনের জন্য ঢাকায় আনতে চায়। ঢাকার বাইরেও যাওয়ার পরিকল্পনা রয়েছে তার। তবে জাকির নায়েকের ঢাকায় আসা নিয়ে কয়েকদিন ধরে আলোচনা চলছে। আজকে সবাই আলোচনা হয় জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, এতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তাকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে হিমশিম খেতে পারে। আর সেজন্যই আপাতত জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হলো না। প্রসঙ্গত, 2016 সালে ঢাকায় হোলি আর্টিজান বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমে উস্কানি ও বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রদানের অভিযোগ আনে ভারত সরকার। এরপর জাকির নায়েক ভারত ছাড়েন এবং মালয়েশিয়ায় আশ্রয় নেন। পুত্রজায়া শহরে তাকে স্থায়ী বসবাসের অনুমতি দেয় মালয়েশিয়া সরকার এবং সেই থেকে তিনি মালয়েশিয়াতেই অবস্থান করছেন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন যে শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকার দাদাদের অনুরোধটাই রক্ষা করেছে? কারণ দাদারা ইতিমধ্যেই বলেছে যে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে তাদের হাতে তুলে দিতে। সুতরাং সরকার এই ধরনের কোনো ঝুঁকি নিতে রাজি নন। সম্মানিত দর্শক, আপনার মতামত কমেন্টসে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।